Welcome to our YouTube channel, Tuition Home Coaching Center. Please subscribe to our channel to get more videos like this. Thank you all.
আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলেই খুব ভালো আছো। আজ আমরা দেখব সপ্তম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বিষয়ের পৃষ্ঠা ৭৮ এর সমাধান। এখানে ছক ৫ আমার অনুভূতি আমার প্রকাশ নামে একটি ছক দেওয়া আছে, সেই ছকটি আমাদের পূরণ করতে হবে। তোমরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, তাহলে পরবর্তী পড়াগুলো তোমরা এই চ্যানেলে সবার আগে একসাথে পেয়ে যাবে। আর পূর্ববর্তী পৃষ্ঠার সমাধানগুলো প্রয়োজন হলে চ্যানেলের প্লেলিস্টে সেই পড়াগুলো দেওয়া আছে, সেখান থেকে তোমরা সেই পড়াগুলো এক এক করে দেখে নিতে পারো। তাহলে চলো শুরু করি আমরা আমাদের আজকের ৭৮ পৃষ্ঠার সমাধান। দেখো, ৭৮ পৃষ্ঠায় প্রথমেই দেওয়া আছে আমরা বইয়ের আমার অনুভূতি প্রকাশ, আমার অনুভূতি আমার প্রকাশ ছক ১ থেকে ৪ পূরণ করেছিলাম। এবার ওই ছকগুলোতে দেখি এবং সেখান থেকে তথ্য নিয়ে প্রথমে নিচের আমার অনুভূতি আমার প্রকাশ ছক ৫ ছকটি পূরণ করি। এরপর আরও যে অনুভূতিগুলো হয় এবং যেভাবে তা প্রকাশ করি তাও নিচের ছকে যোগ করি। এখন দেখো, ছক ৫ আমার অনুভূতি আমার প্রকাশে দেয়া রয়েছে আমার অনুভূতি এবং ডানে দেয়া রয়েছে যেভাবে প্রকাশ করি। যেমন ভয়, ভয় পেলে আমি কি করি? চোখ বন্ধ করে রাখি, পাশের জনকে শক্ত করে ধরে রাখি। দুঃখ, দুঃখ পেলে আমি মন খারাপ করে কান্না করি। রাগ, রাগ হলে আমি চিৎকার চেঁচামেচি করি, সবার ওপর বিরক্ত হই। এরপর আনন্দ, আনন্দ পেলে উৎফুল্ল করে হাসি, খুশি হই, অর্থাৎ মন থেকে হাসি। এরপর বাকি তিনটি তোমাদের নিজেদের করা লাগবে। দেখো, প্রথম অনুভূতি আমি এখানে দিয়েছি অপমানবোধ। এখানে যেভাবে আমি প্রকাশ করি অপমান বোধ করলে এখানে বানানে চয়ের নিচে রস্যুকার হবে একটি, চুপ করে সেই স্থান ত্যাগ করি। এরপর লজ্জা, লজ্জা পেলে আমি মাথা নিচু করে মুখ ধরে হাসি বা চুপ করে থাকি। তারপর যখন আমি বিস্ময়কর বোধ করি তখন আমি খুব বেশি অবাক হই। তাহলে শিক্ষার্থীরা, এই হলো তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বইয়ের ৭৮ পৃষ্ঠার সমাধান। এভাবে পরবর্তী পৃষ্ঠার সমাধানগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। পরবর্তী পৃষ্ঠার সমাধানগুলো তোমাদের জন্য এই চ্যানেলে খুব শীঘ্রই আপলোড করে দেওয়া হবে। ধন্যবাদ সকলকে।